আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আপনাদের যাদের আসলে মিশরি ফাউমি মুরগির বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দুইটির বাচ্চা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলা এক মাস বয়স, যাবে বরিশাল নতুল্লাবাদ। ইয়ামিন ভাইয়ের কালকে গতকালকে সন্ধ্যায় অর্ডার কনফার্ম করছিল, পেমেন্ট করছিল আপনার বিকাশে। আমি আপনাদের স্ক্রিনশট দেখাচ্ছি। তো স্ক্রিনশট দেখতে পাচ্ছেন যে আসলে যারা আসবেন না তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে, ফুল পেমেন্ট। আর যারা আসবে তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর একটা কথা না বললেই নয়, আমাদের চ্যানেল থেকে যারা ভিডিও দেখবেন, যুব প্রজেক্ট বিকে, এই চ্যানেল থেকে দেখে যা যারা ফোন দিবেন অবশ্যই প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আপনারা আপনাদের নির্দিষ্ট জায়গাতে মাল পেয়ে যাবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আপনারা এখানে এসে মাল দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে একদিন থেকে শুরু করে এক মাস বয়সে মিশরি ফার্মের মুরগির বাচ্চা পাবেন এবং বড় মুরগি পাবেন ইনশাল্লাহ, যদি থাকে দেওয়া যাবে। আপনার যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আর আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার অ্যাড্রেস যশোর বসুন্দিয়া, এখানে এসে আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার সাথে কথা বলবেন। আমি যদি পৌঁছে দিতে পারি তাহলে যদি সে জায়গায় আমাদের গাড়ির রুটের রুট ভালো থাকে, যে গাড়ি যাবে, তাহলে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এবার নতুল্লাবাদ থেকে রিসিভ করবেন মালটা, তা আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, আমরা আপনাদের মাল পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।